বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস, বিপজ্জনক পরিস্থিতি। ঘটনাটি রানাঘাট প্রামাণিক এলাকায়। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গভীর রাত থেকে মুষলধারায় বৃষ্টির কারণে এই ধস, যদিও নজরদারির অভাব রয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার। সকাল থেকে রাস্তার ধসের কারণে আতঙ্কে রয়েছে নিত্য যাত্রী থেকে সাধারণ মানুষ, যদিও নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। তবে বৃহস্পতিবার সকাল থেকেও একইভাবে অঝরে বৃষ্টি হওয়ার কারণে আরও পরিস্থিতি অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সম্প্রসারণের কাজ শুরু না হলে আরও বড়সড় বিপজ্জনক পরিস্থিতি হতে পারে রাস্তাটির।
বারো নম্বর জাতীয় সড়ক সার্ভিস রোড ভাঙায় আমাদের খুবই অসুবিধা হচ্ছে। এই বৃষ্টির জন্য রাস্তা আরও খারাপ হওয়ার সম্ভাবনা বাড়ছে। আমাদের স্কুলে যাওয়ার রাস্তা, মেন রাস্তা ওটাই। আমাদের স্কুলে যাওয়া অসুবিধা হচ্ছে, রোজকার যাতায়াতে অসুবিধা হচ্ছে। রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যাবে এরমভাবে বৃষ্টি যদি হয়, তাহলে রোজকারের যাতায়াত ওই রাস্তা দিয়ে আমাদের অসুবিধা হবে।
আপনার কি নাম?
শিবাঙ্গী ব্যানার্জি।